হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো ভাইফোঁটার দিনের আজকের ভিডিওটা আশা করি তোমরা দেখ ভালো লাগবে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো ভাইবোনের ফোঁটা উপলক্ষে আমি কি কি আয়োজন করা হয়েছে এই নিয়ে ভিডিওটা করা। বসিয়ে দিলাম ডাল, হয়ে গেল ভাত, আর এদিকে মাংস হচ্ছে। তো দেশি মুরগের মাংস আজকে আমার ভাইফোঁটাতে ভাই আসবে, বোন আসবে, তো ভাইকে ফোঁটা দেব। আর আমার বোন আসবে, বোন আর আমি ভাই, ভাইকে বোন আর আমি মিলে ভাইকে ফোঁটা দেব। আর আমার মেয়ে এদিকে সব ফোঁটা যা কিছু আছে সব কিছু রেডি করে নিয়েছে, আর আশীর্বাদও বানিয়ে নিয়েছে। আর আমার মাংস দেখো হয়ে গেছে, একদম লাল লাল করে দেশি মুরগের মাংস করেছি, ডাল করেছি আর আলু ভাজা করেছি। এই হলো রান্না। তো বাড়িতে লোক নেই, আমার বরমশাই তো আসতেই পারলো না, ডিউটি ছিল। আর আমার মা গেছে আমার মামার বাড়িতে, মামা তারারে ফোঁটা দেওয়া হবে। তো ডালটা করেছি পেঁয়াজ দিয়ে, সম্বাস দিয়ে ডাল, আর সঙ্গে আলু ভাজা। আর দেখো আমার কিন্তু ভাইফোঁটা শুরু হয়ে গেছে। আমি রান্না শেষ করে তারপর স্নান টান সেরে চলে এসেছি রেডি হয়ে ফোঁটা দিতে। আর আমি আমার বোন দুজন ভাইকে ফোঁটা দিচ্ছি। তারপর আমরা ফোঁটা হয়ে হওয়ার পর আমার মেয়ে ফোঁটা দেবে আমার ছেলেকে। আর আমার একটা মামাতো ভাইয়ের মেয়ে আছে ছোট্ট, ও এবার প্রথম ফোঁটা দেবে। তো দেখো আমি আর আমার বোন দুজনে একটাই আশীর্বাদ ভাইয়ের মাথা তুলে তুলে নিয়েছি। আর তারপর যা কিছু আছে সব আস্তে আস্তে করে নিয়ম করছি। কাজল দিতে হয়, কাজলও দিলাম, চন্দন দিয়ে। তারপর যে বাইয়ের যে মন্ত্রটা আছে ভাই ফোঁটার সময় এই মন্ত্রটা কয় বলতে হয়। এইভাবেই আমাদের ফোঁটার নিয়মটা। তো ফোঁটার নিয়মটা যার যার মতো না, ফোঁটার নিয়মটা সবারই একই রকম হয়। আর আমাদের একই রকম ছোটোবেলাতে আমাদেরকে যেভাবে শেখানো হয়েছে সেইভাবেই আমরা ফোঁটাটা দিচ্ছি। আর দেখো বাইকে কাজলের টিপ আঁকার পরে ভু আঁকার পরে তারপর কিন্তু আমি চন্দনের ফোঁটাটা দিয়ে দিচ্ছি। এটাই হলো বাইয়ের মূল আশীর্বাদ, বোনের হাতের মূল নিয়মটা এই করা হয়েছে। তারপর তেল দিয়ে মাথা আঁচড়ে দিলাম। তারপর ঘটের জল নিয়ে পাকা দিয়ে বাইকে কিন্তু দিয়ে দেব, জল ছিটিয়ে দেব, মানে বাইয়ের যত বাধা বিপদ আছে সব কিছু যেন কেটে যায়, এই রকম হলো। তারপর আমরা আস্তে আস্তে করে বাইকে মিষ্টি খাইয়ে দিলাম। তারপর মিষ্টি খাওয়ার পরে আমিও বাইকে মিষ্টি খাইয়ে দিলাম। তো মিষ্টি খাওয়ার পরে কিন্তু আমাদের ফোঁটাটা কমপ্লিট হয়ে যাবে। আর ভাই আমার জন্য কী এনেছে দেখা যাক। আমি কিন্তু ভাইয়ের জন্য কিচ্ছুই আনিনি। ভাইকে আমি টাকা দিয়ে দেব, তার নিজের পছন্দ মতো নিজের ড্রেসটা নিজেই কিনে নেবে। সত্যি বলতে কি, আমার ফোঁটা দেওয়াটা আমি সবসময় বাইকে এইভাবেই ফোঁটা দিই, খালি হাতেই ফোঁটা দিই, কিছু দিই না। ভাইও আমাকে কাপড় শাড়ি দেয়, ড্রেস দেয়, আর আমিও বাইকে খালি হাতে ফোঁটা দিই, তার তার নিজের মতো করে সে ড্রেস কিনে নেয়। এইরকমইভাবে আমাদের ফোঁটা দেওয়া। আমি বাজারে যাওয়া আমার একা পক্ষে সম্ভব না, যেহেতু বরমশাই ডিউটিতে থাকে, তো ওই কারণে আমার কিছু আনা সম্ভব হয় না। তার জন্য আমি এদিকে সব কিছু সামলে উঠতে পারি না একা হাতে, তার জন্য কিছু আনা হয় না। তার জন্য তার নিজের মতো করে তাকে দিয়ে দিই, সে নিজের মতো করে টাকা এইভাবেই দিয়ে দিই, যাতে একটা সুন্দর একটা ড্রেস তার মতো হয়। এইভাবেই চলছে। তারপর কিন্তু আমার ছেলে বসে গেছে, আমার মেয়ে ফোঁটা দিচ্ছে। আর ছোটো বাচ্চাটা হলো আমার ভাইয়ের মেয়ে, মামাতো ভাইয়ের মেয়ে। ও তার প্রথম প্রথম ফোঁটা দেবে। আর কীভাবে দিচ্ছে দেখো, খুব পাকা পাকা কথাও বলে, ছোট্ট, খুব ভালো লাগে তার কথাগুলি। আর আমার ছেলে বসে আছে সুন্দর করে চুপচাপ, আমার মেয়ে ফোঁটা দিচ্ছে আমার ছেলেকে। তো তারা ভাই বোন ওই এভাবে ফোঁটা দেওয়া দিয়ে হয়ে যায়। আর আমরা যেভাবে দিলাম তারা তারাও সেই ঠিক সেইভাবেই ফোঁটাটা দেওয়া দিয়ে করছে। তোমরা দেখতে থাকো। তো আর আমার ভাইয়ের মেয়েটা ছোট্ট, ও খুব এক্সাইটেড যে আমি ফোঁটা দেবো ফোঁটা দেবো, আমার ভাইকে আমি ফোঁটা দেবো। ও খুব খুশি। এত ভালো পারে না ফোঁটা দিতে, কিন্তু যতটুকু পারে হয়ে যাবে। মানে এই প্রথম তার জীবনের ফার্স্ট ফোঁটা দেওয়া আমার ছেলেকে দিচ্ছে আমার ভাইয়ের মেয়েটা। তো ছোট্ট, ও খুব মানে খুব খুশি যে আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি। তো যেভাবেই দিচ্ছে তবু তো দিচ্ছে। তো আর একটা ছোট্ট বাচ্চার একটা আশীর্বাদ আছে। তো সব কিছু যেভাবে নিয়ম করার করে নিচ্ছে আমার মেয়ে, আর সেইভাবেই আমরা ফোঁটাটা দেওয়া হয়। তোমরা কে কীরকম ফোঁটা দেও অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর যদি নিয়মটাতে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আশা করি চেষ্টা করব ভুল শুধরানির। তো আমাদের গার্জিয়ানরা বড়রা এখানে নেই, আমরাই নিজে নিজে দিয়ে দিচ্ছি ফোঁটাটা। তো দেখো আমার ছেলে আমার মেয়েকে, আমার ভাইয়ের মেয়েকে মিষ্টি খাইয়ে দিল। তার আগে খাওয়ানোর পর তারা দিয়ে দিল। এখন তারা দুজন ধরে জল খাইয়ে দিচ্ছে মিষ্টি খাওয়ানোর পর। তারপর কিন্তু পান খাওয়ানো হয়, পানও খাওয়ানো হবে। তো দেখো পানটাও খাইয়ে দিল। এখন তারা গিফট দেওয়া দিয়ে করবে। তো গিফট দেওয়া দিয়ে এমন কিছু হবে না, তারা অনলাইন অর্ডার করে নিয়েছে। আমি জানি না, তারা তাদের মতন করে নিজের মতো করে অনলাইন অর্ডার করে নিয়েছে। তো তখন পরে আসবে, তখন দেওয়া দিয়ে হবে তাদের ফোটার গিফট। আর আমার ছোট্ট ভাইয়ের মেয়েটার জন্য কিছুই আনা হয়নি। সে হঠাৎ করে বলছে ফোঁটা দেবে, তো তাকে আর কি দেওয়া হবে, তাকে কিন্তু আমরা টাকাই দিয়ে দেব। আমার ছেলে টাকা দিয়ে দেবে। আর এখন তারা তাতে তাকে টেনে হিঁচড়ে তারপর তুলে তোলা হচ্ছে। এই হলো ভিডিওটা।